হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন বন্ধুরা, আমি এখানে আজকে গোলা রুটি বানাবো। তো নিয়ে নিয়েছি আটা, আর এখানে দুটো গাজর নিয়েছি, নিয়েছি বিনস, আর ছোট ছোট সাইজের একটা পেঁয়াজ, আর কাঁচা পাকা দুটো লঙ্কা নিয়েছি। তো আমি প্রথমে গাজর আর বিনস এটা নিয়েছি, ঘষে নিব। আপনারা দেখতে থাকুন। এই গোলা রুটি কিন্তু বাচ্চাদের টিফিনে দেওয়া যেতে পারে। দেখুন বন্ধুরা, গাজর আর বিনস আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা এইভাবে কুচি করে নিয়েছি, আর পেঁয়াজও কুচি করে নিয়েছি। তো এখন আমি রান্না করব। এখানে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দেব, হাফ চামচের মতো তেল দিয়ে দিলাম। যেহেতু সকালে বাচ্চাদের টিফিন বানাবো তার জন্য অল্প করে তেল দিয়ে দিলাম। আর বন্ধুরা, গাজর আর বিনস আমি একটু ভেজে নেব, কাঁচা গন্ধ যেন চলে যায় এই জন্যে। তো এখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিব, একটু ভেজে নেব। হালকা করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর লঙ্কা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গাজর আর বিনস দিয়ে দিচ্ছি গ্রেট করা। আপনারা আপনাদের মর্জি মতো ঝালটা দিবেন, কারণ ঝাল বাচ্চারা অনেকেই পছন্দ করে না। আমার ছেলে ঝাল পছন্দ করে, তাই আমি ঝাল দিয়ে দিলাম। এইভাবে একটু ভেজে নেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। বন্ধুরা দেখুন, ওইদিকে গাজর বিনস ভাজা হতে হতে আমি এদিকে আটাটা গুলিয়ে নিব গোলা রুটির জন্য। এক বাটি আটা নিয়েছি, তো অল্প অল্প জল দিয়ে একটা বেটার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আটা আমি গুলিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা গাজর আর বিনস দিয়ে দেব। দেখুন গাজর বিনস আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে একদম আটার বেটারে দিয়ে দেব। দেখুন আমি দিয়ে দিয়েছি গাজর আর বিনস ভাজা এখানে। এখন আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেব।
আর বন্ধুরা, একটু চিনি দিয়ে দিব, ছোটো চামচের 1 চামচ, কারণ বাচ্চারা ঝাল মিষ্টি খেতে পছন্দ করে, তাই ছোটো চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে গুলিয়ে নিব। দেখুন, গুলিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে বন্ধুরা, দেখেছেন বন্ধুরা? এখন আমি ভেজে নেব গোলা রুটি। বন্ধুরা, তেল না দিয়েও কিন্তু গোলা রুটি ভাজা যায়, কিন্তু আমি 1 ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন, এইটুক তেল দিয়েছি, বেশি করে তেল দিব না। এখন আমি গোলা রুটি ভেজে নেব। অল্প একটু করে বেটার দিয়ে দেব। আপনাদের পছন্দ মতো আপনারা বানাতে পারেন, ছোট বড়। দেখুন বন্ধুরা, হাত দিয়ে এইভাবে আমি ছড়িয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। আমি তেল ছাড়াই এইভাবে ভেজে নেব, তেল ব্যবহার করব না। দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, একটা গোলা রুটি আমার হয়ে গেছে। দেখুন কত পাতলা হয়েছে একদম। আমি এখন এটা উঠিয়ে নিব। এইভাবে আমি সবগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, গোলা রুটি আমার একদম রেডি। ছোট বড় সব সাইজের আমি বানিয়ে নিয়েছি। দেখুন, একদম ছোট বানিয়েছি, আবার মিডিয়ামও বানিয়েছি, আবার বড় বানিয়েছি, এরকম করে বানিয়েছি আমি। দেখুন, আপনাদের দেখাচ্ছি কত নরম, একদম কত নরম হয়েছে। দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, একদম পাতলা নরম। আর এইভাবে বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা একদম টিফিন শেষ করে দিবে, টিফিন বক্স। তো আপনারা এইভাবে বানিয়ে দিবেন বা বাড়িতেও খাওয়া যায় চাটনির সঙ্গে। তো আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা জানাবেন কমেন্টে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।